নারিকেল তেলের সাথে শ্যাম্পু মিশিয়ে ত্বকে লাগানোর সাথে সাথেই কালো ত্বক ফর্সা হয়ে যাচ্ছে। শরীরে যেখানে লাগানো হচ্ছে সেখানেই সাদা ধবধবে হয়ে যাচ্ছে। এটি ত্বকে থাকা কালো দাগ ছোপ এক নিমিষেই দূর করে দিচ্ছে। ছেলে ও মেয়েরা যারাই এটি ব্যবহার করছে তাদের ত্বক দুধের মতো সাদা ধবধবে হয়ে যাচ্ছে। এটি ত্বকে থাকা ওপেন পোর্স, নাকের উপরে ব্ল্যাক হেডস, হোয়াইট হেডস খুব সহজে দূর করে দিচ্ছে। এই রেমেডি ব্যবহারের ফলে আপনার কালো হাত, পা, গলা, ঘাড়ের কালো দাগ ছোপ খুব সহজে দূর করে দিবে। ত্বক হয়ে যাবে দুধের থেকেও সাদা ধবধবে। আপনাকে আর জীবনে পার্লারে যেয়ে মেনিকিউর, পেডিকিউর, ফেসিয়াল, ব্লিচ কোনো কিছুই করা লাগবে না। বিনা কষ্টে বিনা খরচায় খুব সহজে আপনার কালো ত্বক ফর্সা করতে পারবেন। এটি তৈরি করতে প্রথমে আমাদের লাগবে বেসন। এখানে বেসন নিয়ে নিচ্ছি 1 চামচ পরিমাণ। বেসন ত্বকে ব্যবহার করলে ত্বক উজ্জ্বল ফর্সা হয়, ত্বকে থাকা কালো দাগ ছোপ খুব সহজে দূর করে দেয়। এরপর আমাদের লাগবে চালের আটা। এখানে চালের আটা নিয়ে নিচ্ছি 1 চামচ পরিমাণ। চালের আটা ত্বকে ব্যবহার করলে ত্বক ইনস্ট্যান্টলি ফর্সা করে। এরপর নিয়ে নিচ্ছি আধা চামচ পরিমাণ কস্তুরি হলুদ। এখানে আপনারা চাইলে রান্নার হলুদও ব্যবহার করতে পারেন। হলুদ ত্বকে ব্যবহার করলে ত্বকের গভীর থেকে উজ্জ্বল ফর্সা হয়, ত্বকে থাকা কালো দাগ ছোপ খুব সহজে দূর করে দেয়। এরপর নিয়ে নিচ্ছি আধা চামচ পরিমাণ লেবুর রস। লেবু ত্বকে ব্যবহার করলে ত্বক ন্যাচারাল ক্লিনজিং হিসাবে কাজ করে, ত্বক উজ্জ্বল ফর্সা হয়। এরপর আমাদের লাগবে কাঁচা দুধ। কাঁচা দুধ এখানে পরিমাণ মতো নিয়ে প্রত্যেকটি উপাদান খুব ভালোভাবে মিশিয়ে নিন, যাতে করে একটি আরেকটির সাথে খুব ভালোভাবে মিশে যায়। ব্যাস, তৈরি হয়ে গেছে ম্যাজিক্যাল ফেস প্যাক। এই ফেস প্যাকটি আমাদের ত্বকের জন্য যে কতটা উপকারী, এটি একবার ত্বকে ব্যবহার করলে আপনার ত্বক এতটাই উজ্জ্বল, ফর্সা, দাগহীন ও টানটান হবে যে আপনি নিজেই অবাক হবেন। এই ফেস প্যাকটি ছেলে মেয়ে উভয় ব্যবহার করতে পারবেন। আর এই ফেস প্যাকটি আপনারা সপ্তাহে 2 থেকে 3 দিন ব্যবহার করুন। একদিন ব্যবহার করলে আপনার ত্বকের পরিবর্তন আপনি নিজেই পেয়ে যাবেন। এখন জানিয়ে দিচ্ছি এই ফেস প্যাকটি কিভাবে ত্বকে ব্যবহার করবেন। প্রথমে একটি ব্রাশ নিন অথবা হাতের সাহায্যে সমস্ত মুখ, হাত, পা, গলা ও ঘাড়ে খুব ভালোভাবে মেখে নিন। এই ফেস প্যাকটি আপনারা বানিয়ে ফ্রিজে রেখে 2 থেকে 3 দিন পর্যন্ত ব্যবহার করতে পারবেন। এই ফেস প্যাকটি সমস্ত মুখে মেখে শুকিয়ে যাওয়া পর্যন্ত অপেক্ষা করুন। শুকিয়ে গেলে যেটি করবেন, ঠান্ডা পানির ঝাপটা দিয়ে ত্বক খুব ভালোভাবে ধুয়ে পরিষ্কার করে নিন। ত্বক ধুয়ে পরিষ্কার করার পর দেখবেন আপনার হাত, পা, গলা, ঘাড় ও মুখ এতটাই উজ্জ্বল, ফর্সা, দাগহীন ও টানটান হবে যে আপনি নিজেই অবাক হবেন। জীবনে পার্লারে যেয়ে ফেসিয়াল, ব্লিচ, মেনিকিউর, পেডিকিউর কোনো কিছুই করা লাগবে না। বিনা কষ্টে বিনা খরচায় খুব সহজে আপনার কালো ত্বক ফর্সা করতে পারবেন। ভিডিওটি পৃথিবীর কে কোন প্রান্ত থেকে দেখছেন অবশ্যই আমাকে কমেন্টস করে জানাবেন। আপনাদেরকে ধন্যবাদ জানানো হবে। এমন সব নিত্য নতুন টিপস ভিডিও পেতে আমার পেজটি ফলো করে রাখুন। সবাইকে ধন্যবাদ।